এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে তিন ধরনের হিউমিডিফায়ার কালেকশনের আইডিয়া দেব এবং যাদের সামনে শীতকাল আছে, ত্বক খসখসে হচ্ছে, তাদের যাদের রুমে দুর্গন্ধ রয়েছে, যাদের বৃদ্ধ মা বাবা রয়েছে, প্রস্রাব পায়খানা করে দুর্গন্ধ দূর করতে চান, এই ধরনের একটা হিউমিডিফায়ার যদি আপনারা নিয়ে থাকেন তাহলে রুমটাকে সতেজ রাখতে পারবেন এবং দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের দুই ধরনের মধ্যে এটাতে 40 ml এর পানি ধরে, এটার উপরে যে কালারটা দেখা যাবে নিচেও সেই কালারটা ব্রাইট করবে, শ্যাডো দেখা যাবে। তো এটা মাল্টি কালারে সেট করতে পারবেন, অটোমেটিক এক কালারও রাখতে পারবেন। এই হিউমিডিফায়ারটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 550 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে। এরপরে আরেকটি হিউমিডিফায়ার দেখাবো, যেটা হচ্ছে যে উপরে মাল্টি কালার দেখা যাবে, সাইডও মাল্টি কালার দেখা যাবে, শ্যাডো দেখা যাবে না। এটি আমাদের থেকে পাচ্ছেন 450 টাকা দিয়ে, 40 ml পানি ধরে। এরপর আরেকটি হিউমিডিফায়ার দেখাবো, এটা হচ্ছে যে 180 ml পানি ধরে, মাল্টি কালার রয়েছে। এই হিউমিডিফায়ারটা আপনি অটোমেটিক চলবে, ম্যাক্স লেভেল পর্যন্ত পানি দিতে হবে। এই হিউমিডিফায়ারটাতে আপনারা দীর্ঘ সময় চালাতে পারবেন। আর এটির বর্তমানে প্রাইস হচ্ছে 1350 টাকাতে। আর এই ধরনের নিত্য নতুন হিউমিডিফায়ারের কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। দীর্ঘ সময় এই ধরনের হিউমিডিফায়ার বিক্রি করে থাকে যারা উদ্যোক্তা রয়েছে নতুন নতুন, তারা এই ধরনের হিউমিডিফায়ারগুলো পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আজকে এ পর্যন্ত, আরও ভিডিওতে আরও নিত্য নতুন হিউমিডিফায়ার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ আপনাদের সবাইকে।